বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক এমপি ও কৃষি দলের কেন্দ্রীয় নেতা হেলালুজ্জামান তালুকদার লালু বলেন, আল্লাহ যদি চান এবং দেশের মানুষ যদি আমাদের উপর আস্থা রাখে, তাহলে আগামী দিনে দেশের রাষ্ট্রপতি হবেন দেশমাতা বেগম খালেদা জিয়া এবং প্রধানমন্ত্রী হবেন এ যুগের শ্রেষ্ঠ সন্তান তারেক রহমান ইনশাআল্লাহ। সোমবার সতেরো ফেব্রুয়ারি বিকেলে বগুড়ার ঐতিহাসিক আলতাফুন্নেছা খেলার মাঠে বিএনপির আয়োজিত এক জনসভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। লালু বলেন, আগামী নির্বাচনে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হবে। এজন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমাদের প্রিয় নেতা প্রতিদিন যে বক্তব্যগুলো রাখছেন, তার বক্তব্যগুলো অনুসরণ করে আমাদেরকে থাকতে হবে। মানুষের আস্থা অর্জন করতে হবে। সভায় সভাপতিত্ব করেন বগুড়া জেলা বিএনপির সভাপতি ও সাবেক মেয়র রেজওয়ান করিম বাদশা। সভায় সঞ্চালনায় ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক খায়রুল বাশার।